আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি কার হাটে। এটি হলো রাজধানী উচ্চ বিদ্যালয়, ঢাকার সংসদ ভবনের সামনে যে রাজধানী উচ্চ বিদ্যালয় আছে, প্রতি শুক্রবার এখানে হাট বসে। এখানে এখানে প্রাইভেট কার, হাইস, মিনি বাস, বড় বাস, সব ধরনের গাড়ি এখানে এই হাটে পেয়ে যাবেন আপনারা। এই সবগুলি সেকেন্ড হ্যান্ড গাড়ি এগুলি। যেমন আপনার আমি আজকে আপনাদের গাড়ির প্রাইস এবং গাড়ির মডেল সবগুলি দেখিয়ে দিব। আপনারা জাস্ট আইডিয়া নিতে পারবেন গাড়িগুলির দাম কেমন হতে পারে সেকেন্ড হ্যান্ড গাড়ি। আর যেগুলি প্রাইস আছে সবগুলি আইসক্রিম প্রাইস, আপনার দাম দর করতে পারবেন। আর এখান থেকে যদি গাড়ি নেন সব নিশ্চিন্তে নিতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই। যেমন এই যে এই গাড়িটি দেখতেছি আপনার, এবং গাড়ির নাম্বারটি দেখিয়ে দিচ্ছি আপনাদের আগে। 26,75,000 টাকা, মডেল 2011, সিসি 1500 সিসি। এই পাশে আছে একটি হোয়াইট কালার। আর গাড়ির প্রাইসটি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই পাশে আরেকটি হোয়াইট কালার আছে। হোয়াইট কালারই বেশি, মানুষ যেহেতু সাদা হোয়াইট কালারটা পছন্দ করে। ব্ল্যাক কালার একটি গাড়ি আছে এখানে।
ঢাকা মেট্রো গ 11-4120, ঢাকা মেট্রো গ 11-4120 গাড়ির মালিককে গাড়ির সামনে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
9,30,000।
বাইরে রাখা গাড়ির মালিককে গাড়ির সামনে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
সিআরভি গাড়ি, সিআরভি গাড়ির মালিককে গাড়ির সামনে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
এবারে সিলভার কালার একটি গাড়ি আছে, নাম্বারটি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমার ভিডিও থেকে আপনারা জাস্ট আইডিয়া নিতে পারবেন সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম কেমন হয়। এখানে যতগুলি প্রাইস দেওয়া আছে সবগুলি আইসক্রিম প্রাইস, আপনারা এখানে দাম দর করতে পারবেন, সমস্যা নেই। এখানে একটি পুরনো একটি মডেলের গাড়ি, 17 সিরিয়াল, 6,10,000 টাকা। এর পাশে আরেকটি আছে হোয়াইট কালার, 22-এর সিরিয়াল, 12,75,000। অসংখ্য অসংখ্য এখানে প্রাইভেট কার আছে, আপনারা যে কেউ এখানে এসে দেখতে পারেন।
মিস্টার জামাল ভাই, আপনাকে স্টেশনে আসার জন্য বলা হচ্ছে। জামাল ভাই।
এখানে ঢুকতে কোনো টিকিট লাগে না, কোনো কিছু লাগে না। এই হাটে যদি আসেন আপনারা। এটা আবারও বলছি আপনাদের, এটা রাজধানী উচ্চ বিদ্যালয় সংসদ ভবনের সামনে প্রতি শুক্রবার এই হাটটি এখানে বসে। এখানে আরেকটি হোয়াইট কালার একটি গাড়ি দেখতেছি আমরা, এটা 42-এর সিরিয়াল 42। এটা দাম বলতেছে নারা 31,20,000। এই পাশে আরও অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, আপনারা এখানে এসে দেখতে পারেন। আজকের মতো আমি ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।